হ্যালো দর্শক বন্ধুরা, Purnimar TukiTaki চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা নতুন শাকের রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা। এটাকে আমরা বলি ঢেঁকি শাক। আপনারা কি নামে জানেন, কি নামে চেনেন অবশ্যই কমেন্ট করে জানান। আর এই যে ঢেঁকি শাকটা আমি আজকে বাজার থেকে নিয়ে এসেছি, দেখুন কেমন ধরনের ঢেঁকি শাক, ঢেঁকি শাক কেমন দেখতে হয়। এই যে মাথাটা গুলিয়ে রয়েছে, ওই জন্যই এটাকে বলে ঢেঁকি শাক। তা বন্ধুরা চলুন আমি শাকটা আগে কিভাবে কাটছি সেটা দেখে নিন। প্রথমেই এই যে ডাঁটিটা কিন্তু বড্ড শক্ত আছে, ওই জন্যে আমি এই ডাঁটিটা বেশিটা নেব না, যেখান থেকে কচি আছে সেখান থেকে নেব। এই ডাঁটিটা কেটে আমি ফেলে দেবো, আর এই মাথার দিক দিয়ে আমি নেব। এই পাতাগুলোকে নিয়ে নিতে হবে, নিয়ে ঠিক কচি জায়গা থেকেই কিন্তু নিতে হবে কেটে, আর এই ডাঁটি কিছু বাদ দিতে হবে। এইবার গোটা শাক অবস্থায় কিন্তু বন্ধুরা ধুয়ে নিতে হবে, কারণ কেটে ধুলে সেই কুচি কুচি ওটা চলে যাবে। এই মাথার দিক দিয়ে একটু কেটে বাদ দেওয়া। আর কত সুন্দর দেখুন মাথাটাকে গোলানো। এবার আমি কেটে নিয়ে ফেরত আসছি। শাকটা দেখুন কুচে নিয়ে চলে এসেছি, কত সুন্দর কুচি কুচি করে একদম জিরি জিরি করে কেটে নিয়ে চলে এসেছি। এবারে আমি রান্নার পর্বে চলে যাব। আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, উনুন ধরিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবারে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এই সর্ষের তেল গরম হয়ে গেলে বন্ধুরা, এটা আমি আজকের আমিষ পদে রান্না করছি। আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি, 100 গ্রাম পরিমাণে চিংড়ি মাছ নিয়েছি, বড় বড় চিংড়িগুলো অবশ্য। আমি চিংড়ি মাছগুলো আগে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছে অল্প করে হলুদ দিয়ে দিলাম, অল্প করে লবণ দিয়ে দিলাম। এবারে চিংড়ি মাছটা লবণ হলুদ মাখিয়ে ভালো করে একটু ভেজে নেব। ভালো করে বলতে একদম পুরো এভাবে ভাজবো না, একটু কাঁচা কাঁচা ভাব থাকবে বন্ধুরা। বন্ধুরা চিংড়িটা ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না, আমি প্রথমেই বললাম। এইবার আমি চিংড়ি মাছটা তুলে নেব।
আমি ওই কড়াইতেই আবার একটু অল্প করে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি 6টা থেকে 7টা রসুন কুচি করে নিয়েছি। বন্ধুরা, এই শাকটা আপনারা কিন্তু নিরামিষভাবেও রান্না করতে পারেন, তখন পেঁয়াজ রসুন দেবেন না আর চিংড়ি মাছও দেবেন না, সেটাও কিন্তু খুব ভালো লাগে। নিরামিষভাবেও করা যায়, আমিষভাবে। আজকে আমি আমিষভাবে করছি। এইবার রসুনগুলো একটু লালচে ভাব এসে গেলে আমি একটা পেঁয়াজ, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। এটাও একটু নাড়াচাড়া করে 4টে কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছি। এখানে এই শাকটা কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে কিন্তু বন্ধুরা খুবই ভালো লাগে। ওগুলো লালচে ভাব হওয়ার আগেই আমি একটা বড় সাইজের আলু একদম ছোট ছোট আকারে কেটে নিয়েছি, যেমন পোস্তের আলু কাটে সেরকমই। এবার আলুগুলো দিয়ে একসাথে দিয়ে আমি এটা বাদামি কালারের ভেজে নেব। পরিমাণ মতো আমি একেবারে লবণটা দিয়ে দিচ্ছি, কারণ আলুর ভিতরে লবণটা ঢুকে যাবে ভালোভাবে এবং পেঁয়াজগুলো তাড়াতাড়িও ভাজা ভাজা হয়ে যাবে। সবগুলো যখন বাদামি কালারের মতো ভেজে যাবে তারপরে আমি আবার ফিরে আসছি। একটু ঢেকে দিই, তাহলে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। একটু মিডিয়াম আঁচে দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিলাম। বন্ধুরা, এবার ঢাকনা খুলে দেখছি, দেখুন আলুগুলোও কিন্তু মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। দেখুন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর সবই লাল লালচে লালচে ভাব হয়ে গেছে। একটা একটু আমি ফোড়নে গোটা জিরে অল্প করে দিলাম, মাঝখানটা ওই জন্য আগলা করে একটু গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। এবারে ভালো করে আলু, পেঁয়াজ, রসুন সুন্দর করে আবারও নাড়াচাড়া করে নিলাম। এখানে আবার দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি শাকটা এর ওপরে দিয়ে দেব। এবারে বন্ধুরা ভালো করে কিন্তু শাকের সাথে আলু, রসুন, পেঁয়াজ, চিংড়ি মাছ সবই সুন্দর করে মিশিয়ে দিতে হবে।
তো বন্ধুরা, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি যেসব বন্ধুরা, সেই সব বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেওয়ার জন্য। তাহলে আমি যখনই কোনো নতুন নতুন রান্না দেব আপনাদের কাছে সবার প্রথমে নোটিফিকেশান চলে যাবে। তাই এরকম সুন্দর সুন্দর রেসিপি দেখুন খুব সহজেই আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। এমন কিছুই মশলা এখানে লাগে না বন্ধুরা, জাস্ট শুধু একটু হলুদ দিয়ে দিলাম, আর লবণ আর দেবো না, কারণ আলুতে লবণ দেওয়া আছে, চিংড়ি মাছেও লবণ দেওয়া আছে। এই যে শাকের থেকে যে জলটা বার হলো বন্ধুরা, আলাদা করে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। এই জলেই কিন্তু আলুগুলো আরও সেদ্ধ হয়ে যাবে। এবারে আমি আবারও একটু মিডিয়াম আঁচটা একটু মিডিয়ামে দিয়ে দেবো, দিয়ে আর ঢাকা দিয়ে দেবো, দিয়ে আবার কিছুক্ষণ পরে ফিরে আসছি। তো বন্ধুরা, ঢাকনাটা খুলে এবার দেখব। দেখুন, আমি মাঝখানে এসে কিছু সময় ঘেটে দিয়ে গেছি, আলুগুলো একদম পুরো এই শাকের জলেতেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এই সময়ে একটু সামান্য চিনি দেব, কারণ বন্ধুরা শাকে একটা খার মতো থাকে। আপনারা শাকে যদি একটু চিনি বা মিষ্টি দিয়ে দেন তাহলে কিন্তু শাকের স্বাদটাই আরও বেড়ে যায়। এইবার আরও ভালোভাবে আর একটু নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, আমার প্রায় কিন্তু ঢেঁকি শাকের রেসিপি প্রায় কমপ্লিটের পথে। এই রকম করে বাড়িতে অবশ্যই বন্ধুরা ঢেঁকি শাক রান্না করে দেখবেন কতটা টেস্টি হয়। অবশ্যই কমেন্টে জানাবেন কে কে রান্না করলেন আর এই শাকটা কে কে চেনেন, অবশ্যই কমেন্টে বন্ধুরা জানাবেন। তো বন্ধুরা, আপনাদের সাথে আমার কিন্তু এই ঢেঁকি শাকের রেসিপি আপনাদের কাছে এখানেই আমার কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা, এরকম শাকের রেসিপি আপনারা বাড়িতে তৈরি করুন আর সবাই মিলে আনন্দ করে খান, আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার পাশে অবশ্যই থাকবেন। Thank you ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য।